বিসমিল্লা রহমান আসসালামু আলাইকুম শুভ সকাল খুব একটা সকাল না আর দুপুর না বেলা প্রায় বারোটার দিকে আমরা এখন যাচ্ছি আমাদের একটা অনেক দিনের ইচ্ছা সেই ইচ্ছাটা পূরণ করার জন্য আর যে কোনো ইচ্ছা পূরণ করতে হলে কিন্তু টাকা দরকার আর তাই টাকার উদ্দেশ্যেই যাচ্ছি ব্যাংকে যাচ্ছি টাকা তুলবো টাকা তুলে সেই ইচ্ছাটা পূরণ করতে হবে পুরো ভিডিওটা দেখ থাকুন আর দেখেন যে আমার ইচ্ছাটা কি অনেক দিন ধরে ইচ্ছাটা ছিল করবো করো করে সময় পাচ্ছিলাম না আর সুযোগও ছিল না সব কিছু মিলে এখন সময় সুযোগ সবটাই চলে আসছে আর যার কারণে ইচ্ছাটাও পূরণ করা সম্ভব হচ্ছে ব্যাংকে এসে আমি চেক বই দিলাম সেখানে আমার যতটা টাকা প্রয়োজন আমি ততটা টাকাই তুলে নিলাম এখানে আমি পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়েছি আমার যে ইচ্ছাটা পূরণ করার জন্য এই টাকাটাই খরচ করতে হবে যার কারণে টাকা তো আর সবসময় বাসায় থাকে না প্রয়োজনে ব্যাংক থেকেই তুলে নিতে হয় আর এখনো তার ব্যতিক্রম হলো না টাকাটা আমি ব্যাংক থেকে তুলে নিলাম তুলে আমি আবার গুণে নিচ্ছি সবসময় আমি এই কাজটাই করে থাকি কে কী করেন সেটা আমি জানি না কিন্তু আমি সবসময় দেখি যে সেরা কাটা আছে নাকি নোট কারণ আমার কাছে সবসময় চকচকে নোটগুলোই ভালো লাগে পুরানো ন্যাতানো সেরা নোট কখনো আমার ভালো লাগে না আমার যদি সেরকম বেঁধেও যায় আমি বলি বললে পর ওনারা বেশ ভালোভাবেই টাকাগুলো চেঞ্জ করে দেয় আমি এই জন্যই সবগুলো টাকা ওরকম নিই আবেদ আমার সঙ্গে ছিল সঙ্গে ছিল আবেদ বলছে আমি আমি গোনার পর আমার মনে হচ্ছিল কি মনে টাকা একটা দুটো বেশি হয়ে গেছে এরকম মনে হচ্ছিল ও আবার গনে দেখলো যে না সব ঠিক আছে তাই এবার হেসে হেসে বলছে না ও সব ঠিক আছে হয়তো আমি এক গোনার সময় তারা তাড়াহুড়ো করে একটু দুটো বেশি হয়ে গেছে পরে ও যখন গুনলো ঠিক আছে এবার আমরা টাকা তুলে বের হয়ে আসছি সেই যে বললাম না যে আমার একটা অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা পূরণ করব আর ইচ্ছা পূরণ করার জন্যই কিন্তু ব্যাংকে গেলাম ব্যাংকে গিয়ে প্রথমে টাকা তুলে এখন সেই পথেই হাঁটছি ইতিমধ্যেই হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি কী উদ্দেশ্যে আসছি এই যে মোবাইলের দোকানে চলে আসছে মোবাইলের দোকান বলতে মোবাইলের শোরুমে চলে আসছি আর আমার আগের ফোনটাও কিন্তু এখান থেকেই নেওয়া বাগেরহাট এই যে সোনালী ব্যাংক সোনালী ব্যাংকের অপোজিটে শাওমি আর রেডমির যে শোরুমটা আমরা সেখানেই চলে আসছি সেখান থেকেই আমি এই নতুন ফোন একটা নিব আগের ফোনটাও অনেক ভালো এখান থেকেই নেওয়া কোনো রকম কোনো প্রবলেম এখন পর্যন্ত ওইভাবে দেখা দেয়নি তারপরও এই নতুন এই ফোনটা আমার নিতে ইচ্ছা করছিল আজ দু তিন মাস ধরেই ভাবছিলাম নিব নিব একবার এসে ওনাদের সঙ্গে কথা বলেছি তারপর ওনারা বলছেন যে হ্যাঁ ঠিক আছে আপনি কালার চয়েস করেন এসে নিয়ে যাবেন কিন্তু পরবর্তীতে আর ওইভাবে সময় সুযোগ হয়নি যাওয়া হয়নি আর এখন যেহেতু হাতে সময় আসছে সুযোগটাও আসছে তাই টাকাটা নিয়ে ওনাদের কাছে চলে গেলাম এরপর কয়েকটা কালার ওনারা দেখাচ্ছিল যে বলছিল যে ম্যাম আপনি কোন কালারটা চয়েস করেন কালারটা আসলে খুব একটা ম্যাটার করে না কারণ আমি সবসময় ফোনে কাবার ইউজ করি যার কারণে কাবারটা ওইভাবে আহ যেটা আবিদ পছন্দ করছে আমি সেটাই নিয়ে নিয়েছি সেই কালারটাই অবশ্যই সেই ফোনটাই আমরা নিয়ে নিচ্ছি তাই না বিসমিল্লাহ আম্মো হম আল্লাহ ভরসা আগের ঘন্টাও তো এখান থেকে এখন যেটা থেকে ভিডিও করা হচ্ছে এটাও এখান থেকেই নেওয়া আর এটাও তো এখান থেকেই নেওয়া হচ্ছে আল্লাহ ভরসা কেমন অনুভূতি কেমন ভালো লাগতেছে আল্লাহ ভরসা সব কিছু হাতে আল্লাহ ভালো করলে ভালো হবে সেটাই এটা হবে আপনি হ্যাঁ যে পরিমাণ রিভিউ শুনতে বা দাম তো এটা থেকে এটার বেশি আর সেই তুলনায় বাকিটা ভালো হওয়ারই তো কথা তাই না বোঝা পাওয়া যায় সিম কার্ড থাকে একটা সিম কার্ড দিয়ে দিচ্ছি ফোন তো কেনা হলো এখন ফোনের আনুষঙ্গিক যে বিষয়গুলো সেগুলো উনি একে একে সব ঠিকঠাক করে দিচ্ছে যেমন এখানে গরিলা গ্লাসটা সেট করে দিচ্ছে এবং আমাদেরকে উনি ভালোবেসে আর একটা এক্সট্রা গরিলা গ্লাস দিয়েছে আবেদ আবার খুব মানে সূক্ষ্মভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে যে উনি কী করছেন কারণ সে অনেক বেশি এক্সাইটেড এই ফোনটা নিয়ে এই যে তোমার গেঞ্জিটা আমি এটা প্রমোট করে দিচ্ছি তাই না শট সবই নেবানের অবশেষে ফোন কেনা হয়েই গেল না এবার গুনে দেখো

আল্লাহ যেটা দিচ্ছে সেটাই শক্তি আল্লাহ তো কোনো না দিচ্ছে তাই না সেটাই

ফোন কেনা হয়ে গেছে আর ফোন কিনে ওখান থেকে বের হয়ে আমরা আসছি এখন চুল কাটবো বলে সেলুনে আর ওখান থেকে অনেকটা দূরেই আমরা যে এখন সেলুনে আসছি এই সেলুনটা এটা বাগেরহাট বাস স্ট্যান্ডে সেলুনটার অবস্থান আর আমরা তো বাজারের ভিতর থেকে ফোন কিনেছি এত দূর কেন আসলাম চুল কাটার জন্য বাজারের ভিতর থেকেও তো চুল কেটে নেওয়া যেত কিন্তু এর একটা কারণ আছে কারণটা হচ্ছে আবি ছোটোবেলা থেকেই এই লোকটার কাছে বলতে এই ওর যে আঙ্কেল ডাকে এই আঙ্কেলের কাছে সবসময় ও চুল কাটে মানে ও যখন ছোটো একদম বাসায় গিয়ে তখন এই ভাই ওর চুল কেটে দিয়ে আসতো ছোট্ট তখন বসতে পারতো একদম অনেক ছোট সেই অবস্থায় তারপর বড় হওয়ার পর এখানে এসে চুল কাটে আর আবিহাও মানে ওই বিষয়টা দেখতে দেখতে ও এখানেই কাটতে স্বাচ্ছন্দ্য বোধ করে যার কারণে বাজারের মধ্যে আমার ফোন কেনা হয়ে গেছে ওখানে কাজ সারা শেষ তারপর আবার এই চুল কাটার উদ্দেশ্য করেই কিন্তু বাস স্ট্যান্ডে আসা আর চুল রাখলে আবিদকে কখনোই ভালো দেখায় না যখন চুল কাটা হয় তোর তখন কিন্তু ওর একটা অন্যরকম মানে গ্লো করে চেহারার ভিতরে চেহারাটা ফুটে ওঠে কারণ হয়তো ও এভাবে ওকে আমরা দেখতে অভ্যস্ত আর ও নিজেও কিন্তু এটা অনেক বেশি কমফোর্ট ফিল করে চুল ও সারাক্ষণ বলবে আমার মাথা চুলকায় মাথার মধ্যে ঘামাসে উঠছে মানে বিচ্ছিরে অবস্থা ও সহ্যই করতে পারে না চুল কাটার আগেও আপনারা ভিডিওতে দেখছেন আর চুল কাটার পরেও দেখলেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে ওকে চুল কাটার আগে ভালো দেখাচ্ছিল না চুল কাটার পরে ভালো দেখাচ্ছিল কিন্তু সব সময় চুল ছোট রাখতে পছন্দ করে ওভাবেই ওকে আমরা তৈরি করেছি আর আবিহা দিক থেকে একটু হালকা রাউন্ড করে নিয়েছে ও তেমন আর বেশি কাটা হয় নাই কারণ ও ঝুটি করবে বলে খুব একটা কাটেনি পুরো ভিডিওটা কেমন দেখলেন অবশ্যই একটু জানাবেন এখনকার মতন আল্লাহ হাফেজ